আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব অনুপাত ও সমানুপাত নিয়ে। অনুপাতের ইংরেজি হলো ratio, সমানুপাতের ইংরেজি হলো proportion. প্রথমে আমরা অনুপাত এবং সমানুপাতের বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অনুপাত বা ratio হলো দুটি একজাতীয় রাশি একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা ভগ্নাংশ আকারে প্রকাশ করাকেই অনুপাত বলে। অনুপাত তার মানে অনুপাত একটি ভগ্নাংশ। যেমন এ ও বি দুইটি সংখ্যা হলে এদের অনুপাত হবে এ বাই বি। এরপর আসা সরল অনুপাত, সিম্পল ratio. অনুপাতে দুটি রাশি থাকলে প্রথম রাশিকে তাকে সরল অনুপাত বলা হয়, আর সরল অনুপাতের প্রথম রাশিকে বলা হয় পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে বলা হয় উত্তর রাশি। যেমন 4:2 এ পূর্ব রাশি হলো 4 এবং উত্তর রাশি হলো 2। সরল অনুপাতের প্রকারভেদ। সরল অনুপাতকে আবার তিন ভাগে ভাগ করা হয়। লঘু অনুপাত, পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট হলে তাকে লঘু অনুপাত বলা হয়, অর্থাৎ প্রথম রাশিটা ছোট হবে এবং পরের রাশি মানে উত্তর রাশিটা বড় হবে, যেমন 3:6। গুরু অনুপাত, পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড় হলে তাকে গুরু অনুপাত বলে, অর্থাৎ প্রথম রাশিটা বড় হবে আর দ্বিতীয় রাশিটা ছোট হবে, যেমন 7:3। একানুপাত, পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটি যদি সমান হয় তবে তাকে একানুপাত বলে, যেমন 5:5, 2:2, 3:3, এগুলাকে একানুপাত বলা হয়। তারপরে আমরা শিখব ব্যস্ত অনুপাত। সরল অনুপাতের উত্তর রাশিকে পূর্ব রাশি এবং পূর্ব রাশিকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে সরল অনুপাতটির ব্যস্ত অনুপাত বলা হয়। অর্থাৎ সরল অনুপাতের যেটা উত্তর রাশি সেটাকে আমরা পূর্ব রাশি ধরব এবং পূর্ব রাশিকে উত্তর রাশি অর্থাৎ ইনভার্স করব, তখন আমরা ব্যস্ত অনুপাত পাবো। যেমন 4:5 এর ব্যস্ত অনুপাত হবে 5:4, অর্থাৎ উল্টা, 5টা উত্তর রাশি ছিল পূর্ব রাশি হবে 4, পূর্ব রাশি ছিল এটা উত্তর রাশি হয়ে যাবে, এটাকে বলা হয় ব্যস্ত অনুপাত। দ্বিগানুপাত, ইংরেজিতে বলা হয় ডুপ্লিকেট ratio. সরল অনুপাতের পূর্ব রাশি বর্গকে পূর্ব রাশি এবং উত্তর রাশির বর্গকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে বলা হয় দ্বিগানুপাত। যেমন 5:4 এর দ্বিগানুপাত হবে, যেহেতু পূর্ব রাশির বর্গ তার মানে 5-এর বর্গ হবে 5 স্কোয়ার এবং উত্তর রাশির বর্গ মানে 4 স্কোয়ার সমান সমান হবে 5 5 25 is to 4 4 16। অর্থাৎ যে রাশিটা দেওয়া থাকবে সেই রাশি দুইটা বর্গ করলে যে অনুপাতটা পাবো আমরা সেটাকে দ্বিগানুপাত বলা হবে। দ্বিবাজিত অনুপাত, দ্বিগানুপাত আর দ্বিবাজিত অনুপাত প্রায় সেম, এটাকে বর্গ করতে হয় এবং দ্বিভাজিত অনুপাতকে বর্গমূল করতে হয়। সরল অনুপাতের পূর্ব রাশির বর্গমূলকে পূর্ব রাশি এবং উত্তর রাশির বর্গমূলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে দ্বিভাজিত অনুপাত বলা হয়। যেমন 25:16, এখানে এর দ্বিভাজিত অনুপাত হবে 25কে বর্গমূল করতে হবে, 16কে বর্গমূল করতে হবে। আমরা জানি 25 এর বর্গমূল হলো 5, 16 এর বর্গমূল হলো 4। এটা হলো দ্বিভাজিত অনুপাত। ধারাবাহিক অনুপাত, দুইটি অনুপাত A is to B এবং বি is to C হলে তাদের সাধারণত A is to B is to C আকারে লেখা যায়, একে ধারাবাহিক অনুপাত বলা হয়। মিশ্র বা যৌগিক অনুপাত, ইংরেজিতে বলে মিক্সড অর কম্পাউন্ড ratio. দুইয়ের অধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে যে অনুপাত হয় তাকে মিশ্র অনুপাত বলা হয়। অর্থাৎ দুইয়ের অধিক যদি কোনো অনুপাত দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা সবগুলা অনুপাতের পূর্ব রাশিগুলোকে গুণ করলে যে ফল পাবো এবং উত্তর রাশিগুলোকে আলাদা গুণ করলে যে ফল পাবো সেটাকে মিশ্র অনুপাত বলা হবে। যেমন 2:3, 3:4, 4:5 তিনটি সরল অনুপাত, এদের পূর্ব রাশি হলো 2, 3, 4। এখন পূর্ব রাশি গুণ করব, তার মানে 2, 3, 4 গুণ করলে 3 4 12, 12 দুগুণে 24, এবং উত্তর রাশি হলো 3, 4, 5। উত্তর রাশিগুলো গুণ করলে 4 5 20, 3 20 60। এবং তাহলে এদের মিশ্র অনুপাত হবে, যেহেতু পূর্ব রাশির গুণফল 24 24, উত্তর রাশির গুণফল 60, তাহলে হবে 24:60। আমরা সবসময় মনে রাখবো অনুপাত একটা ভগ্নাংশ, আর অনুপাতের কোনো একক নেই। অনুপাতের গাণিতিক চিহ্ন হলো is to.